মানুষ controversy দেখতে খুব ভালোবাসে, সেটা তৈরি করা controversy হোক আর অরিজিনাল controversy হোক। controversy থেকে কনস্পিরেসি, এইগুলোই এখন মানুষের পছন্দের মধ্যে আছে। তো যারা ব্লগিং দেয় সেসব ব্লগারদের মধ্যে থেকেও controversy তুলে আনতে বলছে ভিউয়ার্সরা। যদি বলো কেন, দেখো আমরা এখন যে কন্টেন্ট করছি, যেটা নিতাম নিমিদের ব্যাপার বা এই আমাদের টিনু সুন্দরী মিত্তিরের ব্যাপার, এরা কিন্তু controversy ছড়িয়েছে। হ্যাঁ, এরা এসে কিন্তু ভিডিও করে বলেছে কিছু না কিছু কথা, তারপরে সেগুলো নিয়ে কন্টিনিউ controversy হয়ে চলেছে। কিন্তু এই যে ইনসাইড আউট, এই যে তোমার সেন্সেশন বা এই ভৌমিক কাকু, এরা যে ভিডিও করে, এখানে কিন্তু controversy এরা দেয়নি, কিন্তু দিনের পর দিন কিছু লোকজন আছে তাদেরকে খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে। তার কারণটা কনস্পিরেসি করে controversy ওখান থেকে তুলে আনবার জন্য। একটা ভাই বোনের রিলেশনের মধ্যে মানে ইচ্ছে করে কাদা ছোড়াছড়ি করে সেখান থেকে কিছু নোংরা জিনিস নিয়ে এসে কন্টেন্ট করবার জন্য কিছু ভিউয়ার্সরাই অন্য অন্য controversy ক্রিয়েটারদের কাছে যাচ্ছে সেগুলো বলতে। কিছু ভিউয়ার্স আছে যারা ভিডিওতে ভিউজ দেওয়ার থেকে কোথায় কি গসিপ আছে, কোথা থেকে কি নোংরামি বের করা যায় সেটাতে ইন্টারেস্টেড। এরা কিন্তু, আমি আগেও বলেছিলাম, নেগেটিভ বা পজিটিভ ভিউয়ার্স নয়, এরা তোমাকে তুষের আগুনের মতো ধিকি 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 করে আগুন জ্বালাতেই থাকবে এবং প্রতিদিন প্রতিনিয়ত সেখানে ভিডিওর ওখানে কমেন্ট সেকশানে গিয়ে এমন কমেন্ট করবে যাতে তোমাকে ইরিটেট করা যায়। জানি না কেন বা কিসের জন্য, এদের মুখ্য উদ্দেশ্যটাই বা কী। আমি এজন্যই এত কথা বলছি। তো তোমরা দেখেছো আমি ওই সেন্সেশনের পম্পিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, আজকের ভৌমিক কাকু একটা ভিডিও দিয়েছে এবং সেই জন্য আমি কথাগুলো বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে ভৌমিক কাকু আজকের একটা ভিডিও করেছে যেখানে সে bahadur কেন ওনাদের বাড়িতে আর নেই সেটা নিয়ে কথা বলেছে। তো সেখানে তিনি বলেছেন bahadur এসেছিল করোনা পিরিয়ডে ড্রাইভারি করতে ভৌমিক কাকুর কাছে, যদিও ভৌমিক কাকুর তখন প্রয়োজন ছিল না, কিন্তু এই করোনার সময় অনেকেরই কাজ চলে গেছিলো, তো সেই জন্য ভৌমিক কাকু রেখে দিয়েছিল এবং bahadur যতদিন ছিল ঠিকই ছিল, ভালোই ছিল, সব কিছু ছিল। এইবার বাহাদুরের এখন নিজে একটা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত এবং bahadur কিন্তু নিজের কাজে চলে গেছে। তো দেখো আজকের ভৌমিক কাকুর কাছে উনি কাজ করতে এসেছিলেন, যতদিন ছিল সেখানে ছিল, সেটা নিয়ে ভৌমিক কাকু কনসার্ন ছিল, সব ঠিক আছে। কিন্তু যখন সে চলে গেছে তাহলে তার একটা নিজস্ব জগৎ হয়েছে এবং সে রীতিমতো ভিডিও করে, তার ফোন নাম্বার দেওয়া আছে তার চ্যানেলে, তারপরেও ইচ্ছে করে খোঁচা মারবার জন্য ভৌমিক কাকুর কাছে এসে বাহাদুরের কি হলো, বাহাদুরের কথা জানতে চাইছে। এগুলো কি ঠিক?
আজকে ধরো কথার কথা, আমি ব্লগিং দেখাচ্ছি, তো সেইখানে আমার যদি কোনো হেল্পিং হ্যান্ড আমার এখানে কাজ করে, হ্যাঁ, তাকে তো আমরা দেখাচ্ছি, হতেই পারে ব্লগিংয়ের মধ্যে তাকে দেখালাম, এইবার সেই হেল্পিং হ্যান্ড হয়তো আমার এখানে পোষালো না বা অন্য বেটার কোনো অপরচুনিটি পেলো, সেখানে চলে গেল। তাহলে যদি সমানে সমস্ত দিন খোঁচন দেওয়া হয়, কি হয়েছিল, কেন হয়েছিল, কিসের জন্য চলে গেল, কেন তোমাদের ওখানে দেখা যাচ্ছে না, বা ধরো অন্য কোনো ব্লগারদের বাড়িতে তাকে আবার দেখা গেল, হতেই পারে তো সেটা, ঠিক আছে, তার সেখানে পুষিয়েছে গেছে, ব্যাস তখনই এরা কনস্পিরেসি করতে শুরু করে দেবে। তাই জন্যই ভৌমিক কাকু আজকের বাধ্য হয়ে উত্তরটা দিয়েছে এবং পরিষ্কার বলে দিয়েছে, যতদিন আমার কাছে কাজ করেছে ততদিন আমি কনসার্ন ছিলাম, এখন আমার কাছে কাজ করে না, আমার কনসার্নের ব্যাপার নেই। এখন ও নিজের মতো করে নিজে কাজ করে, নিজে একটা সোশ্যাল সার্ভিস করে, নিজের সমস্ত কিছু করে, ওর চ্যানেলে গিয়ে ওর সম্বন্ধে জানতেই পারো, অসুবিধা নেই। তবে হ্যাঁ, ওর যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই সময় আমরা খোঁজ খবর যা নেওয়ার সমস্ত কিছু করেছিলাম। তাহলে এই ব্যাপারটা বলে পোক করে ভৌমিক কাকুকে ইরিটেট করা ছাড়া আর কিছু নয়। দেখো, একটা মানুষ কত দিন ধরে সহ্য করবে? 100 দিন বলার পর সে একদিন একটা কথা বলবেই, এবং তিনি বলে দিয়েছেন এরপর আর উনি কোনো দিনই উত্তর দেবে না, ঠিক আছে? এই ফার্স্ট এবং এই লাস্ট দিয়েছে, কারণ বহুবার বহু সময় কথা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছে লোকে, তার জন্য তিনি উত্তরটা দিয়েছেন। সেম সেনসেশনের ওখানেও তাই হচ্ছে। সেখানে গিয়ে মানে কি বলবো, রীতিমতো ফোন করে ধুমকি ধামকা, একটা ফোন বন্ধ করে দিতে আর একটা ফোন থেকে ধুমকি ধামকা, নোংরামি, মানে নোংরা কথাবার্তা বলা, এক বাজে কথা বলা, বাজে রুডভাবে তার সঙ্গে বিহেভিয়ার করা, কেন? এবং প্রথম দিন কিন্তু পম্পি খুব ক্যাজুয়ালি নিয়েছিল এবং সেটাকে আমাদের ভিডিওর মধ্যে শুনিয়েওছে। হ্যাঁ, মানে কলটা আর কি তোমার ইকো, মানে ইকোতে না, হ্যাঁ ইকোতে দিয়ে হচ্ছে আমাদেরকে শুনিয়েছে, ইকো না মানে আর কি, যাতে আর কি লাউডলি শোনা যায় সেটা শুনিয়েছে। আমরা কিন্তু যারা ভিউয়ার্স তারা সবাই শুনেওছি ব্যাপারটা। প্রথম দিন কিন্তু পম্পি খুবই ক্যাজুয়ালি নিয়েছিল, কিন্তু পরে দেখলো না ব্যাপারটা ক্যাজুয়াল না, পরের দিনও আবার তাকে ফোন করা হয়েছে এবং রীতিমতো সেই একইভাবে থ্রেট দিচ্ছে, এই করছে, নোংরা নোংরা কথা বলছে। তখন পম্পিও একটু ইরিটেট হয়ে গেছে এবং ইরিটেট হয়ে গেলেও সে তার নিজস্ব ডিগনিটি নষ্ট করেনি এবং তারপরে তার আইপি অ্যাড্রেস বের করে তার ঠিকানা, সে কোথাকার, এটা কোন ফোন নাম্বার, কার নাম, কোথায় থাকে, সমস্ত বের করেছে। এবং সে কিন্তু বলেছে যে তার সেফটির জন্য আমি কিছু বলছি না, বাট ইনি একজন ব্লগার, বয়স্ক মহিলা, কেন এরকম করছে সেটা বুঝতে পারলাম না, কিসের এত রিভেঞ্জ, কিসের এত রাগ যে ফোন নাম্বার পেয়ে এইভাবে ইরিটেট করছে জানে না। এবং সেখানে আরও কারো কারোর নাম উঠে এসেছে, কলকাতা ক্যানভাসের নাম উঠে এসেছে। কেন এরা এরকম করছে আমি বুঝতে পারি না। এই যে ব্লগাররা যারা ভিডিও করে তারা তো একটা কাজ করে, সেই প্রফেশন নিয়ে যদি তোমার কিছু কমেন্ট বক্সে বলার থাকে নেগেটিভ বলো, পজিটিভ বলার থাকে বলো, কিন্তু এইভাবে উত্তেজনা ক্রিয়েট করা, কারোর উপরে এইভাবে অ্যাটাক করা, এত আউটবাস্ট করা কেন ভাই, কিসের জন্য? আমি তোমাদেরকে বলেছি না, এর আগেও আমি তোমাদেরকে বলেছি, আমাদের এখানেও কিছু ভিউয়ার্স আছে যারা এরকম অসভ্যতম করে বেড়ায়, তোমার এগেনস্টে অন্য লোককে ভড়কে বেড়ায়, তোমার নামে বাজে বাজে কথা অন্য লোকের লাইভ সেকশনে গিয়ে বলে, অন্য লোকের কমেন্ট বক্সে গিয়ে বলে, এবং অন্য লোকের কমেন্ট বক্সে গিয়ে মানে তারা আমাদের যদি কোনো কেউ মানে ভিডিও করে বাজে কথা বলে, তারা খুব খুশি হয়, আনন্দ পায়, এরকম ধরনের কথাও বলে, দেখেছি। কারণটা কি? আমি তো তার জাতশত্রু নই, কোনো ভিউয়ার্সের কি আমি জাতশত্রু? তাহলে কেন? মানে এরা এতটাই ইরিটেটিং পার্সন এবং এরা এতটাই লোককে পোক করতে ব্যস্ত এবং এরা এতটাই ঝামেলা অশান্তি বাঁধাতে ব্যস্ত যে চিন্তার অতীত। আমি শুধু ভাবি এরা কর্মজগতে কিভাবে কাজ করে, এরা যে এত বড় বড় ডায়লগ দেয়, এরা কর্মজগতে কি করে কাজ করে? এদের মধ্যে তো পেশেন্স বলে কিছু জিনিস নেই। হ্যাঁ, এদের মধ্যে নেই। এরা শুধুমাত্র আগুন জ্বালানোর জন্য ব্যতিব্যস্ত, অল টাইম আগুন জ্বালাতে আসে। কন্ট্রোভার্সি জোনে তোমাকে নিয়ে, তুমি যদি কাউকে নিয়ে ভিডিও করো, সেই ভিডিওটার রিলেটেডে কেউ তোমাকে পজিটিভ, কেউ তোমাকে নেগেটিভ কথা বলবে, এটাই খুব বাস্তব এবং সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। একেবারে নোংরা গালিগালাজ করলে সেগুলো তোমরা যদি রিমুভ করে দাও আলাদা কথা, আদারওয়াইজ তুমি নেগেটিভ পজিটিভ যেটা তোমার বলবে তুমি উত্তর দিতে পারলে দেবে, না হলে সেগুলো যেরকম করার করে থাকবে। সবাই যে সব কমেন্টের উত্তর দেয় তাও তো নয়, তাহলে সেই জায়গা থেকে সেটা হতে পারে। কিন্তু স্পেশাল কিছু ভিউয়ার্স আছে, তারা ভিউয়ার্স নয়, তারা তাল লাগানি মাসি, তারা তাল লাগাতে আসে এবং সেটা শুধুমাত্র কন্ট্রোভার্সি জোনে নয়। দেখো ব্লগারদের এখানেও ঘুরে ঘুরে বেড়ায়, ব্লগারদের ওখানেও এইসব করে। এরা কি সত্যি কথা সাইকো পেশেন্ট? আমার মনে হয় এরা এতটাই ফ্রাস্ট্রেটেড যে কারোর কোনো জিনিস এদের সহ্য হয় না। কাউকে না কাউকে অপমান করতে পারলে, কাউকে না কাউকে নোংরা কথা বলতে পারলে এদের একটা আত্মতৃপ্তি হয়। এদের কারণটা আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না যে এদের সংসার জীবনে এরা কি সত্যি অসুখী, নাকি এদের কোনো ভালো জিনিস ভালো লাগে না। হয় না, আমরা শুনেছি কিছু মানে যে অনেকেই আছে যারা ভালো জিনিস সহ্য করতে পারে না, এরা কি সেরকম ধরনের মানসিকতা পজেস করে? হ্যাঁ, এই এত চিপ মেন্টালিটি নিয়ে কেন তারা ঘোরাফেরা করে আর কি, মানে এই ব্লগারদের কাছে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কেন, মানে কি, মানে সত্যি শুধু উত্তেজনা ছড়ানোই এদের কাজ? এদের কাজটা কি? আমি এটা বুঝে উঠতে পারলাম না। যাই হোক, আজকের ভৌমিক কাকু ক্ল্যারিফাই করে দিয়েছে, কালকের পম্পিও ক্ল্যারিফাই করে দিয়েছে এবং পম্পি বলেছে আর এটা নিয়ে কোনো কথা বলবো না। এবং আমি দেখেছি ইনসাইড আউটের ওখানে গিয়েও অনেকে ভুল ভাল কথা তত্ত্ব বলেছে এবং এরকমও হয়েছে যে এই যে ওরা যে নতুন বুটিকটা শুরু করেছে, সেই বুটিকটা নিয়ে তাকে সাপোর্ট না করে তাকে উল্টে মানে ডিমোটিভেট করার জন্য প্রচুর কমেন্ট করেছে সবাই, অনেকেই, অনেকে আর কি, সবাই বললে হবে না, অনেকে করেছে। তো দেখো, যে যেটাকে কাজ বলে ধরে নিয়েছে, যে যেটা করবে ঠিক করে নিয়েছে, তাকে ডিমোটিভেট করে তো কোনো লাভ নেই, সে সেই কাজটা করবে। শুধু শুধু কেন এগুলো করা হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে এরা কি চাইছে সব উত্তাল হয়ে যাক ইউটিউবের মধ্যে শুধু controversy controversy controversy, খেয়োখি ঝামেলা, পারিবারিক অশান্তি, পরিবারের ঝামেলা বাঁধানো। ও এর মধ্যে আবার সৌহার্দ্যদের বাড়িতে যিনি কাজ করতেন, হ্যাঁ, হেল্পিং হ্যান্ড হিসেবে, মানে যে রিউকে দেখতো, তাকে নিয়েও একটা কন্ট্রোভার্সি হয়েছিল। সে যখন ছেড়ে গিয়েছিল, আবার যদিও সে জয়েন করেছে, তো তখন তার মেয়ে খুলে কিছু কথা বলে এবং সেখানে গিয়েও সব লোক নানা রকম কমেন্ট করেছে, তাকেও নোংরা নোংরা কথা বলেছে। তো এগুলো কেন, কিসের জন্য এরকম করা হচ্ছে, মানে আমি বুঝে উঠতে পারছি না। মানে কন্ট্রোভার্সি, চারিদিকে শুধু কন্ট্রোভার্সি দেখতে চায়, মানে মানুষের মেন্টালিটি কি হয়েছে আমার সেটা নিয়ে খুব চিন্তা, যে মেন্টালিটিটা কি হয়েছে। ভালো জিনিস দেখার লোক নেই, শুধুমাত্র নোংরামো করব, বাজে বাজে কথা বলবো, অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ ইউজ করব, আর লোককে ছোট করব, হিউমিলেট করব, হ্যাঁ, লোককে নিয়ে খিল্লি করব, এগুলোই দেখতে ভালো লাগে। বুঝি না, যদি তুমি কাউকে খিল্লি না করো তাহলে তোমাকে জোর করে পোক করবে যে তুমি ওকে খিল্লি করো, খিল্লি করো, তাই জন্য তো তোমার চ্যানেলে আসি, তুমি খিল্লি করছো না বলে আর ইন্টারেস্ট পাচ্ছি না, কাজের বাহানা দিচ্ছি, আর ভাল লাগছে না তোমার চ্যানেলে, কারণ তোমাকে আমার পছন্দ হয়েছিল, তুমি তাকে খিল্লি করছিলে বলে, এখন তুমি খিল্লি করছো না, ভালো লাগছে না, তাহলে আমি কেন তোমার চ্যানেলে আসবো? আমি তো তোমার চ্যানেলে আসছিলামই তুমি খিল্লি করছিলে বলে। কি আশ্চর্য বলো তো, জোর করে করে ঝামেলা বাঁধাবে কেন রে ভাই? এখানে কি কেউ কারোর পার্সোনাল শত্রু? প্রফেশনালি কাজ করতে এসেছে, কন্টেন্টের সঙ্গে কন্টেন্টের ঝামেলা হতে পারে, তার বাইরে কোনো কিচ্ছু নেই। কে কার পার্সোনাল শত্রু? হ্যাঁ, কিসের জন্য এগুলো করা হয়? নোংরা থেকে নোংরা কাজ করা হচ্ছে সবার সাথে, দাঙ্গা হাঙ্গা বাঁধানোর চক্করে রয়েছে এরা, মিনি দাঙ্গা বাঁধানোর চক্করে রয়েছে, কিচ্ছু বলার নেই। সব ভিউয়ার্সদের ধিক্কার জানায়, এরা ভিউয়ার্সের নামে ধাব্বা, ঠিক আছে? অনেক ভদ্র ডিসেন্ট ভিউয়ার্স আমাদের আছে, প্রচণ্ড সুন্দর সুন্দর বক্তব্য তারা রাখে এবং যথেষ্ট লজিক্যালি তারা কথা বলে, এক এক সময় শুনে মুগ্ধ হয়ে যায়। প্রচুর এরকম কমেন্ট আসে, সবার কাছেই আসে। নেগেটিভ কমেন্টও অনেকে করে যারা আমার ওই কন্টেন্টটার রিলেটেড কথা বলতে আসে, কিন্তু তারা যুক্তি দিয়ে কথাগুলো বোঝায়। এরকম নয় সব নেগেটিভ মানে শুধু তোমায় গালি দিয়ে বাজে কথা বলে চলে যাবে। অনেক নেগেটিভ কমেন্ট আমার কাছে আসে, তারা যথেষ্ট বুঝিয়ে আমাকে কিছু কথা বলে, সেটার সঙ্গে আমার কন্টেন্টের সঙ্গে সে একমত না হতে পারে, সেটা আলাদা। কিন্তু কিছু আছে শুধুমাত্র দাঙ্গা হাঙ্গা বাঁধাবো, সবার চ্যানেলে চ্যানেলে ঘুরে শুধু পিএনপিসি করব, খিল্লি নেব, মজা নেব, ইচ্ছা করে চুলকাবো, চুলকে ঘা করব, আর তারপরে সেই কন্টেন্ট ক্রিয়েটারটা ফ্যাসাদে পড়ুক। এবার কন্টেন্ট ক্রিয়েটারটা যদি সেই মতো কথা না শোনে তাহলে তোমাকে বয়কট করবো, ভয় দেখাবো।
এসব ঢপের চাপের ভিউয়ার্স থাকার থেকে না থাকাই ভালো। এগুলো আপদ, আপদ। কতগুলো মানে ভিউয়ার্স আছে, এগুলো হচ্ছে আপদ। এরা ভিউয়ার্সের নামে ধাব্বা, এরা ভিউয়ার্স নয়, এরা তাল লাগানি মাসি। এদের নাম আজ থেকে দিলাম তাল লাগানো মাসি, ঠিক আছে? তো এটুকুনি বলা ছিল। টাটা সব।